হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি। বন্ধুরা, আজকে তোমাদের মা বানিয়ে দেখাবে মাছ দিয়ে ওল রেসিপি বা ওলের ডাল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে আমার বাবা বাজার থেকে একটা ওল নিয়ে এসেছে। আমাদের এইদিকে ভাদ্র মাসে ওল খায়, সেজন্য এবার এই ওল মা কেটে নেবে। এই যে বন্ধুরা, মা এখন ওল কেটে নিচ্ছে, খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নেবে। তোমাদের কার কার ওল খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। ওল কিন্তু একটু গলায় ধরে, একটু গলা চুলকোয়, সেজন্য একটু বেশি করে লঙ্কা দিয়ে রান্না করতে হবে। আমার তো ওল খেতে ভালোই লাগে, কার কার কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই ভাদ্র মাসে কে কে ওল খেয়েছো অবশ্যই জানাবে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এভাবে করে সম্পূর্ণ ওলটা মা কেটে নেবে। ওল এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এরপর একটি প্রেসার কুকারে সামান্য জল আর পরিষ্কার করে ধুয়ে রাখা ওল দিয়ে ওলগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেবে। এখানে দিঘি থেকে একটা ছোট রুই মাছ পেয়েছে ছিপ দিয়ে মেরে। এই মাছ দিয়ে আজকে ওল রেসিপি বানাবো। এবার মাছের মধ্যে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছে। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আগেই তেল দিয়েছি, নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। মাছ ভাজার সময় তেল খুব ভালো করে গরম করতে হয়। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মাছের পিসগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আমার অসুবিধার জন্য এখন বেশি ভিডিও দেখতে পাচ্ছি না, প্লিজ তোমরা আমার সাথে থেকো, কেউ কি খারাপ পেও না। তোমরা সাথে না থাকলে আমি এগোতেই পারবো না। মাছ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মা নামিয়ে নিচ্ছে। তোমরা একদম স্কিপ না করে অ্যাডসহ আমার এই ছোট্ট রান্নার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওল প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে মা ফোড়নে দিয়ে দিল বেশ অনেকটাই চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি মাপে পেঁয়াজ কুচি। এবার নেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নেবে। এই ওলের মধ্যে কিন্তু একটু বেশি করে লঙ্কা দিতে হবে, তা না হলে গলা চুলকোতে পারে, সেজন্য। এরপর সব কিছু হালকা করে ভেজে নিয়ে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিল। এরপর এখানে সেদ্ধ করে রাখা ওল দিয়ে দিল। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এখানে দিয়ে দেবে এক চা চামচের মতো জিরে গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে তিন চার মিনিটের মতো হাই আছে জাল করে ওল একটু ভাজা ভাজা করে নেবে। না ভাজলে গলা চুলকোতে পারে, সেই জন্য একটু ভেজে নিলে ভালো হয়। আর ওল খুব ভালো করে দেখো একদম গলে গেছে। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। ওল চার মিনিট মতো একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার এখানে মা জল দিয়ে দেবে। হালকা কুসুম গরম জল কিন্তু দিয়েছে। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো হাই আছে জাল করে নেবে। তিন চার মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। এরপর এখানে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে চার মিনিট মতো হাই আছে জাল করে নেব। মাছ দিয়ে এই ওল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
চার মিনিট জাল করে ফিরে আসলাম। রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে দেব। মাছ দিয়ে ওলের ডাল এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা দিয়ে এক নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি মাছ দিয়ে ওল রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।